মাও সেতুংয়ের চীন এবং ইরানের আয়াতুল্লাহ খোমেনির ইরান, তারা আগে মিডিয়াকে একটা রুমের মধ্যে ঢুকে, তারা রূপক অর্থে বলতেছি, এগুলো দুর্মুস্পিটা করছে, কইরা নতুন করে মানুষ তৈরি করছে, নতুন রক্ত, নতুন চেতনা, নতুন আকাশ, নতুন পৃথিবী। তারপরে তাদের হাতে মিডিয়াগুলো তুলে দিছে। কোনো সমস্যা নেই ইরানে আজকে। মাও সেতুং একই কাজ করেছে। তা আমরা কি করলাম? আমরা কিন্তু পরিবর্তনের নাম করতেছি। আমরা এই যে ছেলে মেয়েরা প্রাণ দিল, এই প্রাণ কচি কচি বাচ্চাগুলো মায়ের কাছে চিঠি লেগে যায়, মা তোমার কাছে বললে তো তুমি যেতে দিতে না, 9-এর 7-এর ছাত্র, কিন্তু আমার বন্ধুরা সবাই চলে গেছে, আমি গেলাম। যদি তোমার ছেলে শহীদ হয় আমাকে নিয়ে গর্ব করো যে তোমার ছেলে দেশের জন্য প্রাণ দিয়েছে। আহা, আর যদি বিজয়ী হয়ে ফিরে আসি তোমার বুকে আশ্রয় দিও। এই বাচ্চাগুলো কি প্রত্যাশা করেছিল? একটা গণতান্ত্রিক বাংলাদেশ, একটা আধিপত্যবাদ ভারতীয় মোড়লি মুক্ত একটা বাংলাদেশ, শোষণ মুক্ত একটা বাংলাদেশ, নির্যাতন মুক্ত একটা বাংলাদেশ, নিজের পায়ে দাঁড়িয়ে থাকা একটা বাংলাদেশ, সম্মানের একটা বাংলাদেশ, আমার মাতৃভূমি। সেই প্রত্যাশার সাথে সামঞ্জস্য বিধান করে আমাদের মিডিয়ার ভূমিকা অত্যন্ত গর্হিত। মিডিয়াতে এখন দেখলে মনে হয় যে পৃথিবীতে 1 জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত পৃথিবীতে কোনো ঘটনাই ঘটেনি, কোনো ঘটনা ঘটেনি, মিডিয়া নিঃশব্দ, নীরব। এইটা যদি হাসিনা জিতত তা আমাদেরকে তো সব ফাঁসিতে ঝুলাইতো। তা আমরা যদি ফাঁসিতে ঝুলতাম তখন কি করতো এই মিডিয়াগুলো? মিডিয়াগুলো নিশ্চয়ই আমাদেরকে পৃথিবীর যত খারাপ গালি আছে সব দিত, রাজাকার, আলবদর, আইএসআইয়ের লোক। এখন আমাদের কি করতে হবে? আমাদের যে কেরানিগুলোরে পাঠাইছি, আমাদের যারা গেছে 3-4 জন ছাড়া বাকিদের সাথে এই বিপ্লবের, এই আন্দোলনের কোনো সম্পর্ক নেই। প্রফেসর, তাদেরকে বলি যে প্রফেসর ইউনূসের মতো একটা মহামহিম, সারা পৃথিবীতে রেসপেক্টেড একটা পার্সনের পাশে দাঁড়িয়ে কাজ করার সুযোগ পেয়েছে, এটা তার প্রতি সৌভাগ্য। তো সেই সৌভাগ্যটাকে দুর্ভাগ্যে পরিণত করবেন না। বাংলাদেশ আজকে ভালোবাসতেছে, কালকে কিন্তু রুখে দাঁড়াতে জানে। হাসিনারও খেলাইছে এর দিকে, শেখ মুজিবের রক্তে বাংলাদেশ ভেসেছে। আপনাকে মাথায় রাখতে হবে, বাংলাদেশ কাউকে ক্ষমা করে না, অন্যায় করলে আপনার ক্ষমা নাই। তো আপনারাও জনচেতনার সঙ্গে এই বিপ্লবের সাথে, এই পরিবর্তিত পৃথিবীর সাথে সামঞ্জস্যপূর্ণভাবে মিডিয়াগুলোকে তৈরি করেন। যদি তা তৈরি হয় আলহামদুলিল্লাহ, আর তৈরি না হলে নাউজুবিল্লাহ। তাহলে মিনহা খালাকনাকুম ওয়া মিনহা কি কয় নুখরিজুকুম ওয়া মিনহা নুইদুকুম তারাতান উখরা, এগুলোকে ধইরা আজিমপুরে দাফন করতে হবে।
কারণ মিডিয়ার পরিবর্তন মানে মিডিয়ার চেতনা লক্ষ্যে পরিবর্তন। মিডিয়া পরিবর্তন মানে মাথার থেকে একটা জব্বর আলীরে ফালাই দিয়ে নইমুদ্দিনে বসাই দিলেন, এটা কোনো পরিবর্তন নয়। টোটালিটির পরিবর্তনে যেতে হবে। এবং মিডিয়া কেন গত 3 মাসে 300 কবিতা, 300 গল্প, 300 নাটক উৎপাদন করতে পারলো না? কেন ইলেকট্রনিক মিডিয়াতে একটা নাটক নাই? কেন ইলেকট্রনিক মিডিয়াতে একটা কথিকা নাই? কেন আপনার প্রিন্ট মিডিয়াতে কোনো গল্প নাই, কবিতা নাই? কেন? প্রথম 2 দিন পিঠের চামড়ার ভয়ে করে টুনটুন করছে, তারপরে গান ছেড়ে দিয়ে আবার আর এক আটের জায়গায় ফিরে গেছে। কুত্তার লেজের মতো আর কি। কুকুরের লেজকে সোনা বলেন, জাদু বলেন, ভাই বলেন, লক্ষ্মী বলেন, তেল মাখতেছেন যে বাবা তুই সোজা থাক, তারপরে চোঙ্গার মধ্যে ঢুকায় কুত্তাটা ছেড়ে দিলেন। 12 বছর পরে কুত্তার লেঙ্গুর থেকে চোঙ্গা সরান দেখুন আবার। আমাদের মিডিয়া হলো কুকুরের লেজের মতো ছেঁচড়া, এটা আবার পাকা হয়। তো এই ছেঁচড়া জিনিসটাকে সোজা করার জন্য তো কামার দরকার। এটা স্বর্ণকার দিয়ে হবে না, কামার লাগে ধাম ধুম। কয় যে স্বর্ণকারের 1000 ঘা আর কামারের হলে একটা বাড়ি শেষ। সারাদিন ধরে গয়না বানালো, হীরা দিয়া গোল্ড দিয়া, 2 3 15 দিন ধরে গয়নাটা বানিয়েছে স্বর্ণকার। কামারের কাছে বলে এক বাড়িতে শেষ গয়না, 1 মিনিটে 2 সেকেন্ডের মধ্যে গয়নার কাম শেষ। এখন আমাদের কামারের দরকার, স্বর্ণকার তো আছে আমাদের মধ্যে। কামাররা যখন জগৎটা দখল করবে তখন স্বর্ণকাররা রিহ্যাবিলিটেট হবে, সেই জায়গায় আমাদের যেতে হবে। মিডিয়ার সুশৃঙ্খল অবস্থায় ফেরত মিডিয়াকে চার্জ করতে জানতে হবে, জিজ্ঞাসা করতে হবে যে কেন আমরা যে কথাগুলো বললাম, কেন ইলেকট্রনিক মিডিয়াতে 41টা ইলেকট্রনিক মিডিয়া আমাদের 40 প্রকারের নাটক কেন আনেন নাই, জবাব দেন, চার্জ করতে হবে। প্রিন্ট মিডিয়াগুলোকে বলতে হবে কেন আপনাদের এখানে কোনো সেরকম গল্প নাই, জবাব দিতে হবে আপনাকে। কেন কবিতা নাই, কেন নাটক নাই, কেন যাত্রা তৈরি হচ্ছে না এখনো, এগুলোর জবাব দিতে হবে তথ্য মন্ত্রণালয়, সংস্কৃতি মন্ত্রণালয়। তারা ওখানে কি করে আমরা জানতে চাই। নাহিদের মতো ভালো ছেলে আছে, সে বিপ্লবে প্রত্যক্ষভাবে অংশগ্রহণকারী, শতভাগ কৃতজ্ঞতা তার কাছে। কিন্তু তাকে বলবো যে নাহিদ একটু এদিকে নজর দেন, এই আমলা হারামিদের তারা প্রভাবিত হবেন না। আমলারা হলো সবসময় কুর্সির প্রণাম করে, কুর্সিকে সালাম করে, কুর্সিতে যেতে এই আমলা কালকে হাসিনারে সালাম করতো, এখন এই আমলা আপনাকে সালাম করে, কিন্তু বেসিক্যালি তো শয়তান, ওকে তো ওয়াশ করার হয় নাই, ওকে ডিটারজেন্ট দিয়া, ডেটল দিয়া, ডিডিটি পাউডার দিয়া, তারপরে কি পাউডার বলে ব্লিচিং পাউডার দিয়ে তো ওয়াশ করা হয়নি। ওয়াশ না করার বলে জার্ম তো রয়ে গেছে, তো আবার সেই কাজ করবে। তো সেই জন্য আমরা বলি মিডিয়া। আরেকটা জিনিস, যে স্বাধীনতার 53 বছর পরে বাংলাদেশে কোনো কালচারাল পলিসি নাই। স্বাধীনতার 53 বছর পরে বাংলাদেশের মিডিয়া কিভাবে চলবে তার কোনো পলিসি নেই, তথ্য নীতিমালা নাই।
এইটা করতে হবে। সুস্পষ্ট তথ্য নীতিমালা না দিলে যেটা হচ্ছে সেটা হলো ইন্ডিয়া, আপনার এখানে অনাবৃত আকাশ দিয়ে গলিত পুজের মতো ভারতীয় চ্যানেলগুলো আমাদের ঘরে ঘরে ঢুকে গেছে। আমার গ্রাম থেকে আমার এক বন্ধু বউ নিয়ে আসছে, ওর ভাওয়াইয়া গান গায়, খুব বিখ্যাত ভাওয়াইয়া শিল্পী। ও আসছে, আসে উসখুস করে সন্ধ্যায়, কি ব্যাপার? কয় একটু স্টার জলসাটা দেখবো। কি হয়েছে, একটা ধারাবাহিক দেখি তো ডেইলি, ওইটার এই পার্টটা দেখা হয়নি। বুঝছেন অবস্থা? কাজের মেয়ে আম্মা আপনাদের বাড়িতে কি ডিশ আছে? ডিশে ইন্ডিয়ান চ্যানেল আছে? আছে। আচ্ছা তাহলে আপনার বাড়িতে কাম করুন। বুঝছেন অবস্থা? এই যে গলিত পুজের মতো বিষাক্ত সংস্কৃতি, পরকীয়া কেমনে করবেন, শাশুড়ির সামনে কেন ফ্যাসাদ বাঁধাবেন, স্বামীরে কি করে ব্ল্যাকমেল করবেন, ভাইয়ে ভাইয়ে কি করে দ্বন্দ্ব লাগাবেন, এই ট্রেনিং দেয় ওরা। এই ট্রেনিং নেওয়া কি আমার দরকার আছে কোনো? যদি তা না থাকে তো এগুলোকে বলতে হবে যে আব্বা যান বহুত হয়েছে, এবার এটা বন্ধ। আপনি এনডিটিভি দেখান, আমার আপত্তি নাই। আপনি কলকাতা টিভি দেখান, আমার আপত্তি নাই। আপনি আজতক দেখান, আমি বলবো ঠিক আছে চলুক। 18 চ্যানেল 18 দেখান, আমি বলবো ঠিক আছে, এটা তো নিউজ চ্যানেল, ওকে, ইনফরমেশন তো আমি চাই। কিন্তু এই অখাদ্য কুখাদ্য গোখাদ্য, এই কুৎসিত, ভারত হলো পৃথিবীর সবচেয়ে বেশি ধর্ষণের দেশ। বেশি ধর্ষণ কেন হয় জানেন? ওদের ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য। ফিল্ম ইন্ডাস্ট্রিগুলো ট্রেনিং দেওয়া হয়। ওই দৃশ্য 5 মিনিট ধরে একটা মেয়ে নির্যাতিত হচ্ছে দেখাচ্ছে ক্যামেরা দিয়ে। হয় কি বলতে চাচ্ছ, কি বার্তা দিতে চাচ্ছ তোমরা? তুমি কি তরুণ প্রজন্মকে উৎসাহিত করতেছ? যদি সেটা না করতে এটা বন্ধ করো। শালীন ড্রেস পরার মধ্যে কোনো দোষ নাই, তুমি অশালীন ড্রেস পরা উৎসাহিত করতেছো কি করে? ইন্ডিয়ান সিনেমা দেখলে ইন্ডিয়ান সাধারণ গরিব মানুষের জীবন খুঁজে পাবেন? পাবেন না তো। তাহলে আমাদের কি করতে, নেপালের রাস্তা, নেপাল একটা চর মেরে সমস্ত ইন্ডিয়ান চ্যানেল বন্ধ করে দিচ্ছে, চলবে না। আমার নিজস্ব কালচার নষ্ট হয়ে যাচ্ছে তোমার জন্য। অতএব ভাই, লাকুম দীনুকুম ওয়ালিয়াদ্দিন, আল্লাহ হাফেজ। এখন বাংলাদেশের আমাদের তো জি হুজুর ছিল, চাকর, চাপরাশি, দাস, কৃতদাস, ইতর, অভদ্র, কুৎসিত, নোংরা, মেরুদণ্ডহীন সরীসৃপগুলো শাসন ক্ষমতায় ছিল। এই সরীসৃপেতে পা চাটায় অভ্যস্ত, কি দিল না দিল কিছু যায় না, আমার কুর্সি ঠিক থাকলেই হলো, আমার সিংহাসন, আমার আব্বাজান আর আমি, বাকিগুলো গোল্লায় যাক। তো এই জায়গায় এখন আমাদের এই নাহিদকে আমি বলবো যে ভাই, আপনি একটা ইয়াং মানুষ, আপনার দিকে বাংলাদেশ তাকিয়ে আছে, এই ইন্ডিয়ান চ্যানেলগুলো বন্ধ করে দেন।